আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সাকিবের বাজে রাতে রিশাদ সুপারহিট, ফাইনালে লাহোর। ভারতের ইংল্যান্ড সফরের দল থেকে বাদ পড়তে পারেন শামি। ভারতের কারণে ডিআরএস ব্যবহার করা যাচ্ছে না পিএসএল এ। ১৬ রানে ৭ উইকেটে খুইয়ে বেঙ্গালুরুর স্বপ্নে বড় ধাক্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাকিবের বাজে রাতে রিশাদ সুপারহিট, ফাইনালে লাহোর। লাহোর কালান্দার্সের ম্যাচে মেহেদী হাসান মিরাজ আজও ছিলেন দর্শকদের ভূমিকায়। সাকিব আল হাসানের সঙ্গে আজ রিশাদ হোসেনকেও একাদশে রাখে লাহোর। তার উপর আস্থার প্রতিদান রিশাদ দারুণভাবেই দিয়েছেন। দ্বিতীয় কোয়ালিফায়ারে সাকিব যখন ব্যাট ও বল হাতে ব্যর্থ, লাহোরকে ফাইনালে তুলতে বড় ভূমিকা রেখেছেন রিশাদ। আগের ম্যাচ তাও একটা উইকেট পেয়েছিলেন। সাকিব আল হাসান পাকিস্তান সুপার লিগের দ্বিতীয় কোয়ালিফায়ারে ব্যাটে বলেছিলেন পুরোপুরি ফ্লপ। তবে তার বাজে রাতে আলো কেড়ে নিলেন তারই স্বদেশী রিশাদ হোসেন, তুলে নিলেন ৩ উইকেট। আর তাতে ইসলামাবাদ ইউনাইটেডকে উড়িয়ে দিয়েছে লাহোর কালান্দার্স। ৯৫ রানের বিশাল এক জয় নিয়ে পা রেখেছেন ফাইনাল। টস জিতে ব্যাট করতে নেমে লাহোর বড় পুঁজি পায়। মোহাম্মদ নাইম ঠিক ২০০ স্ট্রাইক রেট করেন ৫০। এরপর কুশল পেরেরা ৩৫ বলে ৬১ রানের ইনিংস দলটাকে বড় স্কোরের দিশা দেয়। শেষ দিকে ভানুকা রাজপাকসের ১-১৩ বলে ২২ আর আসিফ আলীর ৭ বলে ১৫ রানের ইনিংস ভর করে দলটা ৮ উইকেটে খুঁয়ে পেয়ে যায় ২০২ রানের বিশাল এক পুঁজি। সাকিবকে যে দলটা স্রেফ একজন বোলার হিসেবেই খেলাচ্ছেন তা বোঝা গেল এই অলরাউন্ডারের ব্যাটিং পজিশন থেকে। একের পর এক উইকেট যাচ্ছে, কিন্তু সাকিবের দেখা মিলছিল না। অবশেষে ৬ উইকেট পতনের পর অষ্টম ও শেষ স্বীকৃতির ব্যাটার হিসেবে তাকে উইকেটে পাঠায় লাহোর। তার আগে অবশ্য শাহিন আফ্রিদি নেমেছিলেন। তাকে এত পরে কেন নামানো হলো সে প্রশ্নের জবাবটাও মিলে গেল একটু পরে। ২ বল খেলে রানের খাতা খোলার আগে বিদায় নেন সাকিব। লাহোরের হয়ে এর আগে যখনই ব্যাট করতে নেমেছিল প্রথম পর্বের ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে সে ম্যাচেও রানের খাতাটা খুলতে পারেনি বাংলাদেশ এই সাবেক অলরাউন্ডার। এমনকি বাংলাদেশের হয়ে স্বীকৃতির শেষ ম্যাচটা যখন খেলেছিলেন তার শেষ ইনিংসেও তিনি রান করতে পারেননি একটিও। সাকিবকে শুধু বোলার হিসেবেই খেলানোটাই যে যৌক্তিক, সে চুক্তির সপক্ষে প্রমাণ এবং যে বেশি কি হতে পারে। সাকিব এরপর বল হাতেও বিফল হয়েছে। বড় পুঁজি নিয়ে শাহিন আফ্রিদি আর সালমান মির্জার তোপে যখন ইসলামাবাদকে চেপে ধরেছে লাহোর, সাকিব আক্রমণে এসেছিলেন তখন। তবে এরপরও তিনি উইকেটের দেখা পাননি। ৩ ওভার করে ২৭ রান দিয়েছেন তিনি। আর এমন বাজে দিনে আলো কেড়ে নিয়েছেন রিশাদ। ব্যাট হাতে সাকিবের উপর নেমে ২ বলে ৫ রান করেছিলেন। তবে তার মূল ভূমিকাটা যে বোলিংয়ে তিনি করেছেন দারুণ। ৩ ওভারে ৩৪ রান দিয়েছেন বটে, তবে সালমান আলী আগা, শাদাব খান এবং আর জেবি রিশাদের উইকেট তুলে নিয়ে অধিনায়কের চাওয়া পূরণ করেছেন ভালোভাবেই। রিশাদের এই 3 উইকেটের সঙ্গে শাহিন আর সালমান ও 3টি করে উইকেট নিয়েছেন। তবে সবচেয়ে সফল বোলার ছিলেন শাহিন। এক মেডেন সহ 3.1 ওভার থেকে রান দিয়েছেন মোট 3টি। ইসলামাবাদ সে চাপটাই আর সামলাতে পারেনি, হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। 15.1 ওভারে 107 রান তুলে অল আউট হয়েছে। আর তাতে আরো একবার ফাইনালে উঠে গেছে লাহোর কালান্দার্স। রোববার কোয়েট গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে শাহিন আফ্রিদির দল। ভারতের ইংল্যান্ড সফরের দল থেকে বাদ পড়তে পারেন শামি। জসপ্রীত বুমরার পর বিগত কয়েক বছর ধরে ভারতের সেরা পেসার মোহাম্মদ শামি 2023 ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন তিনি। আর তার মতো একজন পেসারের অভাব সবচেয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভালোভাবে টের পেয়েছে টিম ইন্ডিয়া। যে সিরিজে অজিদের কাছে তারা 3-1 ব্যবধানে হেরেছিল। ভারতের সামনে আরেকটা টেস্ট সিরিজ। জুনে 5 ম্যাচের দীর্ঘ সিরিজ খেলতে ইংল্যান্ডের পাড়ি জমাবে ম্যান you ব্লুরা। লিডসে 20 জুন প্রথম টেস্ট দিয়ে শুরু হওয়ার সফর শেষ হবে আগস্টের প্রথম সপ্তাহে। এই সফরের জন্য শনিবারই দল ঘোষণা করার কথা ভারতের। ইংল্যান্ড সফরের জন্য শামিকে বিবেচনা করেছে না টিম ইন্ডিয়া। বোর্ড মনে করছে টেস্টের জন্য শামি পুরোপুরি ফিট নন। গত বছর ওয়ানডে বিশ্বকাপের পর তার গোড়ালিতে অস্ত্রোপচার হয়েছিল। দীর্ঘদিন পর তিনি মাঠে ফিরলেও এখন পুরো ফিটনেস ফিরে পাননি। ইনজুরি থেকে ফিরে এবছর জাতীয় দলের হয়ে 9টি ম্যাচ খেলেছেন তিনি। শামি সানরাইজ হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলেছেন, যদিও 2 মের পর আর কোনো ম্যাচ খেলেননি তিনি। যে 9টি ম্যাচ খেলেছেন সেখানে পারফরমেন্সও ভালো নয়। 56.17 গড়ে নিয়েছে মাত্র 6 উইকেট। ESPN cricket খবরে বলা হয়েছে, বিসিসিআইয়ের মেডিকেল টিম বোর্ডকে জানিয়েছে প্রতিযোগিতামূলক ক্রিকেটে শামি ফিরলেও এই মুহূর্তে তার লাল বলে ক্রিকেট খেলার মতো আত্মবিশ্বাস হয়নি। কারণ টেস্টে স্রেফ 4 ওভার নয়, করতে হবে দিনভর বোলিং। শামীম এর অবস্থায় বিসিসিআইয়ের বিবেচনা আছে প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, মুকেশ কুমার, যশ দয়াল, অংশুল কম্বোজ, খলিল আহমেদ, আকাশদীপ ও হার্ষিত রানারা। এদের মধ্যে শেষের দুজন সবশেষ বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলেছেন। ভারত পাকিস্তান উত্তেজনার ফলে পাকিস্তান সুপার লিগ PSL স্থগিত করা হয়েছিল। দুই বৈরী প্রতিবেশীর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আবার মাঠে গড়িয়েছে পাকিস্তানের এই ঘরোয়া টি-20 টুর্নামেন্ট। কিন্তু বিরতির পর টুর্নামেন্ট শুরু হলেও ডিসিশন রিভিউ সিস্টেম প্রযুক্তির ফেরেনি। জানা গেছে, মূলত ভারতীয় কর্মীর PSL এ DRS প্রযুক্তি পরিচালনার দায়িত্বে ছিলেন। PSL বিরতি কাটিয়ে শুরু হওয়ার পর ভারতের সে প্রযুক্তিবিদরা আর পাকিস্তানে ফিরতে চাইছেন না। আর পাকিস্তানে এই প্রযুক্তি ব্যবহার করার মতো কর্মী পাওয়া যাচ্ছে না। মূলত এই কারণেই বন্ধ হয়ে গেছে ডিআরএস এর ব্যবহার। পাকিস্তান ক্রিকেট বোর্ড কিংবা পিএসএল কর্তৃপক্ষ এখনো ডিআরএস না থাকার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। যদিও পুনরায় শুরু হওয়ার পর প্রথম ৫টি ম্যাচে বড় কোনো বিতর্ক দেখা যায়নি। তবে আন্তর্জাতিক মান বজায় রাখা লিগটির জন্য একটি বড় ধাক্কা বলেই মনে করছেন বিশ্লেষকরা। লাহোরের প্লে অফ পর্ব মাঠে গড়াচ্ছে। এরই মধ্যে এলিমিনেটর মুখোমুখি হয়ে করাচি কিংসকে হারিয়েছে লাহোর কালান্দার্স। এই ম্যাচের বিজয়ী লাহোর আজ শুক্রবার দ্বিতীয় এলিমিনেটর খেলবে ইসলামাবাদের বিপক্ষে। বুধবার ইসলামাবাদ ইউনাইটেডকে ৩০ রানে হারিয়ে ফাইনালে উঠেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। ২৫ মে লাহোর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। এছাড়াও বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের আসন্ন হোম সিরিজ নিয়েও তৈরি হয়েছে সময়সূচি সংক্রান্ত সমস্যা। ২৫ মে শুরু হওয়ার কথা থাকলেও সিরিজটি ৩ দিন পিছিয়ে দেওয়া হয়েছে। ম্যাচ সংখ্যা কমিয়ে আনা হয়েছে ৫ থেকে ৩-এ। আইপিএল ২০২৫-এর প্লে অফে শীর্ষ দুয়ে থাকার সুযোগ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সামনে। লখনৌতে শুক্রবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে সে স্ক্রিপ্ট মেরে এগোচ্ছিল। ২৩২ রান তাড়া করতে নেমে ১৫ ওভার শেষেও ম্যাচ ছিল দারুণভাবে, কিন্তু এরপর ১৬ রানে ৭ উইকেট খুঁয়ে বসে দলটা। ৪২ রানের বিশাল ব্যবধান হেরেই বসে। এই হারের ফলে বেঙ্গালুরুর শীর্ষ দুয়ে থাকার সম্ভাবনা বড় ধাক্কা খেল। এই ম্যাচের মোড় ঘুরে যায় একেবারে শেষ দিকে। ম্যাচে তখন দুই দলের সুযোগ ছিল সমানভাবে, তবে বেঙ্গালুরুর হাতে ছিল মোমেন্টাম। শেষ ৫ ওভারে দলটার সামনে ছিল ৩০ বলে ৬৫ রানের লক্ষ্য। মোমেন্টামটা নিজেদের পক্ষে থাকার ফলে বেঙ্গালুরুই ছিল ফেভারিট, কিন্তু তখনই এলো ঈশান মালিঙ্গার ওভার। প্রথম রান আউট, তারপর টানা ২ উইকেটে তুলে নিয়ে পুরো চিত্রটাই বদলে দেন তিনি। সে এক ওভারেই বেঙ্গালুরুর হারের বড় নিয়ামক হিসেবে কাজ করছে। এর আগে হায়দ্রাবাদ ব্যাটিং শুরু থেকে চওড়া হয়। পাওয়ার প্লেতে অভিষেক শর্মা মারমুখী ছিলেন। ৪ ছক্কার ঝড় তুলে মাত্র ৪ ওভারে ৫৪ রান তুলে ফেলেন তারা। এরপর হাল ধরে ঈশান কিষান ও হাইনরিখ ক্লাসেন। মাঝে মাঝে উইকেট হারালেও রানের গতি কমেনি। ৯ বলে ২৬ রান করেন অনিকেত ভার্মা। ঈশান কিষান অবশ্য ছিলেন অনবদ্য। ৫০ ছুঁয়ে যান দ্রুত এবং এক প্রান্ত আগলে রেখে দলকে নিয়ে যান বিশাল সংগ্রহের দিকে। শেষ ওভারে আরো আক্রমণাত্মক হয়ে ৯৪ রানে অপরাজিত থাকেন তিনি। সানরাইজার্স শেষ পর্যন্ত ২০ ওভারে তোলে ২৩১ রান। জবাবে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে ভালোই শুরু করে বেঙ্গালুরু। বিরাট কোহলি একাই চালিয়ে নিচ্ছিলেন ইনিংস। ৬ ওভারে কোনো উইকেট না হারিয়ে তারা তোলে ৭২ রান। এরপর মিডল ওভারে জ্বলে ওঠেন ফিলিপ সল্ট। ২৭ বলে হাফ সেঞ্চুরি করেন তিনি। এই পর্যায়ে বেঙ্গালুরুকে এগিয়েছিল, কিন্তু হঠাৎ করে সব বদলে যায়। কোহলি, সল্ট, মায়াঙ্ক একে একে ফিরে যান। এরপর জিতেন শর্মা কিছুটা লড়াই করলেও ইনিংসটা বড় করতে পারেনি। তারপর এলো সেই ওভার। ঈশান মালিঙ্গা প্রথম রজত পতিদারকে দারুণ ডিরেক্ট থ্রোতে রান আউট করেন। পরের বলে রোমারিও শেফার্ডকে ফিরিয়ে দেন নিজের হাতে ক্যাচ নিয়ে। এরপর জিতেশ ফিরে যান বাউন্ডারির কাছে ক্যাচ দিয়ে। শেষ চেষ্টা হিসেবে মাঠে নামেন ইনজুরিতে থাকা টিম ডেভিড, কিন্তু হাঁটতে পারছিলেন না ঠিকভাবে, শুধু বড় শট খেলতেই পারতেন। মালিঙ্গা সেই দুর্বলতাকে কাজে লাগান, তিনটি ডট বল দিয়ে প্রেসার বাড়ান এবং চতুর্থ বলে ডেভিডকেও ফেরান। সেখানে সব শেষ হয়ে যায় বেঙ্গালুরুর জন্য। তারা অল আউট হয়ে যায় ১৯.৫ ওভারে ১৮৯ রানে। এই জয়ের পর সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের শেষ ম্যাচে দিল্লি সফরে যাবেন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলতে। আর বেঙ্গালুরু ২৭ মে খেলতে তাদের শেষ লিগ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। সেই ম্যাচের আগে তারা জানতে পারবে শীর্ষ দুয়ে থাকার কোনো সুযোগ আছে কিনা। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সাকিবের বাজে রাতে রিশাদ সুপারহিট, ফাইনালে লাহোর। ভারতের ইংল্যান্ড সফরের দল থেকে বাদ পড়তে পারেন শামি। ভারতের কারণে ডিআরএস ব্যবহার করা যাচ্ছে না পিএসএল এ। ১৬ রানে ৭ উইকেটে খুইয়ে বেঙ্গালুরুর স্বপ্নে বড় ধাক্কা। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।